মধ্যদিনের আলোর দুহাই, নিশার দুহাই ওরে, প্রভু তোরে ছেড়ে যাননি কখনো, ঘৃণা না করেন তরে। অতীতের চেয়ে নিশ্চয় ভালো হবে রে ভবিষ্যৎ, একদিন খুশি হবি তুই, লভি তার কৃপা সমূহ। অসহায় যবে আসিলি জগতে, তিনি দিয়াছেন ঠাঁই, তৃষ্ণা ও ক্ষুধা দুঃখ যা ছিল গুছায়ে দেছেন তাই। পথ ভুলেছিলি, তিনি সুপথ দেখায়ে দেছেন তরে, সে কৃপার কথা স্মরণে রাখিস। অসহায় জনে ওরে, ধলিস না কভু ভিখারিয়া তোর, বিমুখ যেন না হয়। তার করুণার বার্তা ঘোষণা।